এটা কিন্তু প্রেসিডেন্টের জন্য রুম। এই দেশের প্রেসিডেন্টটা আসলেই এই রুমের মধ্যে থাকে। এটা কত বড় সম্মান দিল না আমাদের।
মুস্তফা ভাই, আমগো নাকবো না এই রুম, আমগো নাকবো না। আমগো একটাই দাবি, একটাই কিছু, যে আমরা তিনজন মিলে এক রুমে থাকবো, এক লোকে থাকবো, এরকম একটা রুম দেন রাখবো।
সেরকম রুম তো একটা দিছিলই, আবার দিল না। তোরা আবার বললি না এটা হসপিটাল মনে হচ্ছে, এটা বললি যে হোস্টেল হোস্টেল মনে হচ্ছে। এই তোকে নিয়ে তো বিরাট প্রবলেম হয়ে গেল।
স্যার স্যার এইরকমই নিচে আরো দুইটা রুম আছে, আপনারা ইন্ডিভিজুয়ালি একজন একজন করে এক একটা রুমে থাকতে পারবেন।
তাহলে ঠিক আছে, তাইলে তাইলে এটা যেটা হয়েছে কি, আমরা এক বিল্ডিং এ থাকতেছি, এক ছাদের নিচে থাকতেছি, ঠিক আছে তাহলে।
তাহলে ঠিক আছে, ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই।
Anyway, thank you sir, finally আপনাদের রুম পছন্দ হলো। আমি আসি তাহলে, এনজয়, অ্যান্ড কোনো দরকারে জিরোতে কল করলে আপনাদেরকে অ্যাটেন্ড করবে।
আচ্ছা, thank you, thank you, thank you,
Thank you.
ঠিক আছে, thank you, thank you.
thank you.
অনেক কষ্ট করছেন আমাদের লিগা, কত রুম দেখাইছে, ভালো। হ্যাঁ।